কলেজে ভর্তি হওয়া যে কতটা প্যারা ভাইরে ভাই, আমি এবার এটা বুঝতে পারছি। লাইক যারা কলেজে নতুন ভর্তি হয় শুধুমাত্র তারাই বুঝে যে কলেজে ভর্তি হওয়া কতটা প্যারা। হ্যালো গাইস, it's me, আপনাদের মিনি ভ্লগার লিজা। আশা করি আপনারা সবাই অনেকটা ভালো আছেন। ইভেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। সো গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভ্লগ। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলে। তো গাইস, এখন আমি মূলত কলেজে যাব। আর আপনারা মেবি অনেকেই জানেন যে আমি কলেজে নিউ অ্যাডমিট হয়েছি। তো আমি যে অনলাইনে ভর্তির টাকাটা পেমেন্ট করছি সে কাগজটা কলেজে জমা দেওয়া হয় নাই। এর মাঝে যে কারফিউ আরও বিভিন্ন কোটা আন্দোলনের জন্য যে ফেসবুক অফ ছিল, এর জন্য আমি অ্যাকচুয়াল ডেটটা জানতাম না। তো আমাকে কলেজ থেকে কল দেওয়া হয়েছে, ইভেন আজকে লাস্ট ডেট, এর জন্য এখন মূলত আমার সেখানেই যেতে হচ্ছে। আজকের দিনটা যদিও অনেকটা মেঘাচ্ছন্ন, বাট আজকে আমি কোনো ছাতা আনি নাই, কারণ আমি যখন বাসা থেকে বের হয়েছি তখন কোনো বৃষ্টি দেখা যাচ্ছিল না, কিন্তু আজকে সারাদিনই কম বেশি বৃষ্টি পড়তেছে। যদিও আমার ছাতা আনতে একদমই ভালো লাগে না, এর জন্য মূলত ছাতাটা আমি আনি নাই। তো আমি এখানে সর্বপ্রথম কম্পিউটারের দোকানে চলে আসলাম, কারণ আমার কিছু কাগজ ফটোকপি করতে হবে। তো আমি কম্পিউটারের দোকান তিনটা দোকান ঘুরছি, বাট কোথাও আমি ফটোকপি করতে পারি নাই। অ্যাট লাস্ট আমি একটা দোকান পাইছি, সেই দোকান থেকে আমি ফটোকপি করে আমি এখন কলেজের দিকে যাচ্ছি। তো এর মাঝে আমার ক্লাস ফ্রেন্ড ও হচ্ছে কল দিয়ে বলল যে এই সব কাগজগুলো কপি করতে হবে। তো আমার এর মধ্যে দুইটা কাগজ আমি কপি করি নাই, এখন সেগুলো কপি করার জন্য আমি সেই কলেজের রোডের সামনে যে কম্পিউটারের দোকান সেখানে যাচ্ছি। এর মধ্যেই ভারী বৃষ্টি পড়া শুরু করলো, একদম মুষলধারে বৃষ্টি যাকে বলে। হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলে একটা কথা ছিল, বাট এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। ইভেন আমি তো অলরেডি অনেকটা ভিজে গেছি। কিছুক্ষণের মধ্যে আমি একটা কম্পিউটারের দোকানের কাছে চলে আসলাম। আমি যদিও এই এলাকাটা অনেকটা নিউ, কারণ কলেজপাড়া এলাকায় এখানে আসা হয় না আগে এইভাবে। তো আঙ্কেলে আমাকে সব কাজ করে দিচ্ছিল। আর এর মাঝে আমি বাসা থেকে টাকা আনতে ভুলে গেছি। আঙ্কেল আমাকে 200 টাকা দিয়ে হেল্প করছে, কারণ কলেজে আমার কিছু পরিমাণে টাকা লাগবে, সেই জন্য আঙ্কেলটা আমাকে হেল্প করছে। আর আমার তো এই জিনিসটা অনেক বেশি ভালো লাগছে, ওনার বিহেভিয়ারটা তো অনেক সুন্দর ছিল। সব ধরনের কাজ আঙ্কেল নিজে গোছগাছ করে দিচ্ছে আমার কাগজপাতিগুলো। আঙ্কেলের দোকানটা ছিল আমাদের কলেজ রোডের এইখানে, এনার কম্পিউটারের ছবির দোকান। আর ওনার বিহেভিয়ারটা অনেক সুন্দর ছিল, আমি তো সবসময় ওনার কথা মনে রাখবো। তো উনি আমার যে 200 টাকাটা দিছেন, আমি এটা হাতে করে রেখে দিচ্ছি। আমার তো অনেক বেশি ভালো লাগছে যে এত ভালো মনের মানুষ এখনও পাওয়া যায়। যদিও হ্যাঁ, এখনও অনেক ভালো মনের মানুষ আছে, বাট আমার যে আজকে কী পরিমাণে টাকাটার প্রয়োজন ছিল সেটা শুধুমাত্র আমিই জানি। কারণ না হলে আমার এই বৃষ্টির মধ্যে বাসায় আবার যেতে হতো, তারপরে আবার আসতে হতো, অনেকটা ভেজাল।
তো কলেজে আসার সাথে সাথে আমি সর্বপ্রথম আমার ব্লাড গ্রুপিং টেস্ট করতে আসছি। আমার কলেজে এটা লাগবে যে আমার ব্লাড গ্রুপ কোনটা। তো এইখানে আসার পরে দেখতে পেলাম যে দুইটা ভাইয়া তারা হচ্ছে ব্লাড গ্রুপিং টেস্ট করতেছিল। তো আমি সেখানে চলে আসলাম আর ভাইয়ারা সর্বপ্রথম আমার হাত থেকে আমার ব্লাড নিয়ে নিল। আমি তো ফার্স্ট অফ অল অনেক বেশি ভয় পাইছি, কজ আমার এই সুই তারপর ইনজেকশন এগুলো অনেক বেশি ভয় লাগে। আর এর মধ্যে তো আমার সাথে কেউ আসে নাই, কেউ ছিল না, আমি তো এর জন্য আরও বেশি ভয় পাইছি। আমি ভাবছি না জানি কি হবে, বাট পরে দেখতে পেলাম যে তেমন একটা ব্যথা পাই নাই, হালকার উপর ঝাপসা ব্যথা পাইছি। এর মাঝে ভাইয়া দুইটা যখন দেখছে যে আমি ভিডিওগ্রাফি করতেছি অ্যাকচুয়ালি আমার ইউটিউব চ্যানেলের জন্য, দেন ভাইয়াগুলো অনেকটা কনফিউজড হয়ে গেছে যে এই মেয়েটা করে কি, লাইক এমন মেবি তারা মনের মধ্যে প্রশ্ন করছে। তো আমি তাদের কনফিউশনটা দূর করে দিছি এবং তাদেরকে বললাম যে ভাইয়া এগুলো আমার ইউটিউব চ্যানেলের জন্য। তো এর মধ্যে একটা ভাইয়া তিনি সাথে সাথে আমার চ্যানেলটা সার্চ করে সাবস্ক্রাইব করে দিচ্ছেন। আমার তো এটা অনেক বেশি ভালো লাগছে। এরপর সেই আমার ব্লাড গ্রুপিংয়ের কাগজটা নিয়ে এসে আমি কলেজের প্রশাসনিক ভবনে জমা দিলাম। তো এইখানে তিনটা জায়গায় আমার যেতে হয়েছে এক এক করে। তো আমি সবটা জায়গায় নিজেই কাজ করছি, আর আমার সাথে আজকে কেউ ছিল না, সব কাজ নিজেকেই করতে হচ্ছিল। তো এর মধ্যে আমি সবগুলো কাগজ আমার জমা দিয়ে দিচ্ছি। অ্যাট লাস্ট কলেজের মধ্যে সব ধরনের কাগজ আমার জমা দেওয়া হয়ে গেছে, মানে আমার প্যারাটা একদম শেষ হয়েছে। কলেজে ভর্তি হওয়া যে কতটা প্যারা ভাইরে ভাই, আমি এইবার এটা বুঝতে পারছি। লাইক যারা কলেজে নতুন ভর্তি হয় শুধুমাত্র তারাই বুঝে যে কলেজে ভর্তি হওয়া কতটা প্যারা। এই দিক দিয়ে আমার কলেজের সব ধরনের কাজ এখন শেষ। তো ওইখান থেকে স্যাররা আমাকে হচ্ছে কলেজের ড্রেসের যে স্টিকারগুলো, সেই মানবিক বিভাগের যে স্টিকারগুলো সেগুলো আমাকে দিয়ে দিচ্ছে। ইভেন তারা এর পরিবর্তে কিছু পরিমাণে টাকা নিচ্ছে। আর স্টিকারের সাথে কলেজের কিছু তথ্য ছিল, লাইক স্যারদের পরিচয়পত্র এগুলো ছিল। এটা নিয়ে ভালোই হয়েছে, আমি বাসা থেকে কনফার্ম করতে পারবো যে আমি কোন স্যারের কাছে পড়বো আর কি, আমার কোন সাবজেক্টের জন্য কোন স্যার। তো আমি ওইখান থেকে বের হয়ে আমাদের কলেজের সামনে যে বাগানটা ছিল ছোট্ট করে বাগানটার একটা ভিডিও করে নিলাম, কারণ এই জায়গাটার পরিবেশটা অনেকটা সুন্দর ছিল। আর আমাদের কলেজের পরিবেশ একদম নিরিবিলি, এর জন্য আমার এটা আরও বেশি ভালো লাগে। এরপরে আমি আমার কলেজটা আবারও একটু ঘুরে দেখতে শুরু করলাম। আর আজকে সবার বিহেভিয়ারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি যেহেতু নতুন কলেজটায় আর আমার সাথে কেউ ছিল না, একা ছিলাম, তো সবাই আমার সাথে অনেক সুন্দর বিহেভিয়ার করছেন। ইভেন কাগজ কোথায় জমা দিতে হবে, কি করতে হবে, তারা সবই এটা দেখাই দিচ্ছেন।
তো এখন মূলত আমাকে বাসার দিকে যেতে হবে, এর জন্য আমি আর কলেজে বেশিক্ষণ থাকবো না। কলেজ থেকে বের হওয়ার পরে আমি আবারও সেই কম্পিউটারের দোকানে চলে আসলাম, কারণ উনি যে আমার 200 টাকাটা দিছিলেন আমি সেই টাকাটা ম্যানেজ করে নিয়ে আসছি। ইভেন আমার যে কপি করা হয়েছিল ফটোকপি, সেই টাকাটা সব কিছু মিলে আমি সেই টাকাটা পেমেন্ট করতে আসছি। তো সেই আঙ্কেলটা এখানে ছিলেন না, ওনার হচ্ছে কর্মচারী দোকানটায় ছিলেন। তো আমি তার কাছেই টাকাটা জমা দিয়ে আমি এখন বাসার দিকে চলে যাচ্ছি। আমার তো একটা কিছু ভেবে অনেকটা বেশি ভালো লাগতেছিল যে আমি অবশেষে কলেজে একদম ফুলফিলভাবে ভর্তি হইতে পারছি। ইভেন এখন অনেকটা ভালো লাগতেছে যে আমি এখন কলেজ স্টুডেন্ট, নিজেকে এখন ফুলফিল কলেজ স্টুডেন্ট বলা যায়। তো গাইজ, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।